আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি ভালো। এটা কি আপনাদের আরেকটা কারখানা নাকি?
জি, এটা আমাদের নতুন কারখানা। আমাদের এখানে কিন্তু সারিবদ্ধভাবে অনেক ডিজাইন আছে দেখেন। চাইলে আপনারা এসে কিন্তু আমাদের মালগুলো সরাসরি নিতে পারেন। এগুলো মাল সেটিং করা মাল আছে, একদম ফোর গেটের মালগুলো যেতে সাড়ে পাঁচ হাজার পিস তৈরি করতে পারবেন, এরকম অনেক মাল আছে। তারপরে এদিকে দেখেন অসংখ্য মাল এখানে দেখেন। আরো মালগুলো আমাদের কিন্তু ওইখানে ওই কারখানা এখানে কিন্তু শুধু তৈরি হয় মালগুলো, বিক্রি কিন্তু ওইখানে হয়। বিভিন্ন জায়গাতে আমার যায় বাংলাদেশে যে যে কোনো জেলাতে আমরা পাঠাই, এখান থেকে কিন্তু তৈরি করে আমরা সব মালগুলো পাঠাতে পাঠিয়ে নিতে পারি। আর দেখেন আমাদের মালগুলো সেটিং করে থাকে, আপনি চাইলে এসে নিয়ে যেতে পারবেন। আরো আসেন, আমাদের অসংখ্য মালই কিন্তু স্টকে আছে। তারপর এখানেও কিন্তু অনেক মাল আমাদের সারিবদ্ধভাবে রাখানো হয়। এখানেও দেখেন অসংখ্য মাল আছে, যেগুলো আমাদের ফোর গেটের মালগুলো যারা অর্ডার দেন তারা কিন্তু এখানে থেকে এসে নিতে পারে, বা অর্ডার দিয়ে রাখলে আমরা এখানে বানায়া রেডি করে রাখি, তারপর এখান থেকে নিয়ে যায় এসে। আসেন আরো দেখেন আপনার এই যে মাল আমাদের মাস্টার কপিগুলো দেখেন, অসংখ্য সুন্দর সুন্দর মাস্টার কপি কিন্তু আমরা এখন নিউ কালেকশনের মধ্যে এখন আমরা নিয়ে আসি। তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের মালগুলো আমরা সংগ্রহ করতে পারেন। দেখেন এটা কিন্তু মাস্টার কপি করা।
এটা কি পিলারের গোড়া না?
তো এই প্লেয়ারের মাথাগুলো, এগুলো মাথাকে নতুন ভাবে নিয়ে আসা আর কি। ফুলের টপ আছে। তারপরে এটা কিন্তু আমার সাত সাত ফুটি, এটা বডি কিন্তু সাত ফুটি বডি, এটা কিন্তু খুব চমৎকার বডি। এটার মালগুলো খুব সুন্দর হয়।
এটা তো খুব সুন্দর ডিজাইন, মানে উপরে নিচে ওইগুলো বলবো নাকি?
জি, এটা খুব সুন্দর মাল ডিজাইন হয়। জি জি, ওখানে যে আপনার এগুলো বলবো দেখেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এই দেখেন এটাও খুব সুন্দর একটা কালেকশন, এটাও আপনার নিউ ডিজাইনের মধ্যে আসেন। অসংখ্য মাল এই আলহামদুলিল্লাহ আমরা নিয়ে আসছি। তো দেখেন আপনাদের মালগুলো, আমরা যারা গ্রাহক আছেন তারা কিন্তু প্রত্যেক সময় আসে আমাদের কাছ থেকে নিচে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে যান। এবারে কিন্তু আমাদের নতুন কিছু কালেকশন নিয়ে আসা শুধু আপনার এই সব পিলারের মাথা, এগুলো সবগুলো নিউ মাথা।
এগুলো পিলারের মাথা, তাই না? সুন্দর।
তারপর আসেন আমাদের জিপসনের যে আইটেমগুলো এখানে আছে, ওটাও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি সবসময়। আসলে এই ধরনের প্রচুর ভিডিও কিন্তু অনেক ইয়াতে পাবেন না, আমরা সেরাভাবে এগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর যারা আসবেন তারা তো অবশ্যই এখানে কিন্তু অসংখ্য মাল আলহামদুলিল্লাহ
এগুলো কি দিচ্ছে না?
জিপসনের অসংখ্য মাল। এই দেখেন এখানে তো অসংখ্য মালগুলো জিপসাম, তারপর আমাদের পিলার জগতের আইটেম, জিপসাম জগতের যত আইটেম আছে সবগুলো কিন্তু আমাদের এখানে নিতে পারবেন। আমাদের এগুলো মাস্টার কপিটা দেখেন কত সুন্দর ডিজাইনের, কত সুন্দর সুন্দর ডিজাইন। তো এগুলো চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আসলে আমাদের মালগুলো আপনারা আইসা দেখে শুনে নিলে মনে হয় আমার কাছে ভালো লাগবে, এমনকি আপনাদের কাছে ভালো লাগবে, এই কারণে যে আমাদের মালগুলো খুব সেটিং করে রাখানো হয়। এই মালগুলো দিয়ে আপনি দেখেন এগুলো জিপসামের মাস্টার কপিটি, এখানে ভিতরে অনেক কপি আছে দেখেন, একের পর এক কিন্তু অনেক কপি আছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন এই মালগুলো। আরো আরো অসংখ্য যে অ্যারাবিয়ানের সেট আছে, অ্যারাবিয়ানের সেটগুলো কত সুন্দর, আট ইঞ্চি মাথা গোড়া। তারপর হলো মনে করেন এই যে ফুল আছে, তারপরে অসংখ্য মালের মধ্যে সাড়ে চার ফুট জানালা, চার ফুট জানালা, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, দশ ইঞ্চি, আট ইঞ্চি, বারো ইঞ্চি, এগুলো কিন্তু সবগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই কিন্তু আমাদের মাস্টার কপিগুলো, মাস্টার কপিগুলো দেখানোর জন্য দেখেন আমরা কত সারিবদ্ধভাবে কিন্তু সাজানো রাখা হয়েছে। তারপরও আপনারা যদি আপনাদের পছন্দ অনুযায়ী, জি ফোন নাম্বারটা zero eight double one six four six four one six, চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগ জিরো এইট ডাবল ওয়ান চৌষট্টি চৌষট্টি ষোলো, এইটা আপনারা আমাদের পার্সোনাল নাম্বার, আপনারা চাইলে জি জি নিতে পারবেন।
আপনার ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন, আবার আপনার নাম্বারটা বলেন, আবার বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেয়।
জি হোয়াটসঅ্যাপ ইমো দুটোতে আছে।